প্রথমত চারটি প্যাকেজ দিয়ে বর্তমান সময়ে সবচেয়ে জনপ্রিয় প্যাকেজগুলোর মধ্যে মিনিমাম 1000 টাকা মূল্যের উপহার সবাই পাবে। কিছু কিবোর্ড আছে, যেমন এখানে মেকানিক্যাল কিবোর্ডের অনেক চাহিদা। আর 12,500 টাকার মধ্যে আমরা যে ক্যাসিংটি আপনাদের প্রোভাইড করছি, কোর i5 এর 6 জেনারেশন প্রসেসর দিয়ে এই প্যাকেজটি সাজানো হয়েছে। আমরা প্রায় প্রসেসরে প্রায় 2500 থেকে 3000 টাকা ডিসকাউন্ট দিয়ে ফেলেছি। এসএসডিতে কিন্তু 4 বছরের ইনস্ট্যান্ট রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে। কোনো জায়গায় যাচাই করে দেখতে পারেন, আমাদের প্রাইসগুলো সবসময় আনবিটেবল, আমরা দিয়ে থাকার চেষ্টা করি। 3060 যারা প্রায় 1 লক্ষ টাকার বেশি পিসি গুলো বিল্ড করবে তারা এই ধরনের গ্রাফিক্স কার্ড নিতে পারে। 20,000 টাকার নিচে তারা এই গ্রাফিক্স কার্ডটি দিয়ে কিন্তু পিসি বিল্ড করতে পারে। এবং ইউপিএস কিন্তু আপনি ব্যবহারের আগে অবশ্যই 8 ঘন্টা চার্জ দিয়ে নেবেন।
আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা চলে আসছি আবারও সেলটেক বিডিতে। আর আজকের ভিডিওটা কিন্তু আপনাদের জন্য অনেক বেশি স্পেশাল, কারণ আজকে কিন্তু দেখতে পাচ্ছেন সেলটেকে কিন্তু মেলা থাকবে। আজকের ভিডিওটা সবাই সম্পূর্ণ দেখবেন। আমাদের মেহেদী ভাই আছেন আমাদের সাথে। আসসালামু আলাইকুম ভাইয়া,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন আপনি ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভালো আছি, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আমি তো বললাম যে আমাদের দর্শকদের যে আজকের ভিডিওতে মেলা থাকবে, আসলে কি বিষয় মেলা, কি জন্য এবং কি কি অফার থাকবে?
আসলে আজকের এই ভিডিওটি আমরা সাজিয়েছি প্রথমত চারটি প্যাকেজ দিয়ে। বর্তমান সময়ে সবচেয়ে জনপ্রিয় প্যাকেজগুলোর মধ্যে ইন্টেল কোর i5 এর 4 জেন, i5 এর 6 generation, Intel Core i3 12 generation, Ryzen 5 5600G এবং প্রত্যেকটি প্যাকেজই থাকবে একদম চিপ বাজেটে ডিসকাউন্ট প্রাইসে।
ওকে,
আর এরপরে আমার হাতে একটি জার দেখতে পাচ্ছেন, আমরা 100 জনকে, প্রথম 100 জনকে উপহার দেব এবং 100 জনের যে উপহার পাবে সবাই মিনিমাম 1000 টাকা মূল্যের উপহার সবাই পাবে।
আচ্ছা,
এবং প্রথম 100 জনের মধ্যে যারা টোটাল ডেস্কটপ কম্পিউটার সেট কিনবে তারা কিন্তু সবাই পাবে। এই অফারটি কিন্তু আজকে থেকে শুরু হয়ে গেল। সো আজকে থেকে আপনারা যারা আগে আসবেন তাদের মধ্যে থেকে কিন্তু প্রথম 100 জন পাবে স্পেশাল গিফট এবং আকর্ষণীয় কিছু গিফট থাকবে। আমাদের ফেসবুক পেজেও কিন্তু আপনারা সেগুলো দেখতে পারবেন।
ওকে,
আর এছাড়া কিন্তু এক্সক্লুসিভ কিছু মনিটর নিয়ে কথা বলবো, মনিটরের এক্সক্লুসিভ প্যাকেজ, কিছু কিবোর্ড আছে, যেমন এখানে মেকানিক্যাল কিবোর্ডের অনেক চাহিদা, অনেকে মেকানিক্যাল কিবোর্ড চাই, তাদের জন্য মেকানিক্যাল কিবোর্ড নিয়ে কথা হবে। এছাড়া এই গরমে কিন্তু ইউপিএস এরও প্রয়োজন আছে।
রাইট,
অর্থাৎ আজকের ভিডিওটি যারা দেখবেন তাদের যে শুধুমাত্র কম্পিউটার কিনতে হবে তা না, কম্পিউটার রিলেটেড যে পার্টস গুলো আছে সে পার্টসের কিন্তু পাইকারি প্রাইস প্লাস এগুলো সম্পর্কে বিস্তারিত একটি তথ্য কিন্তু পেয়ে যাবেন।
ঠিক আছে, তাহলে আমরা প্রথম প্যাকেজে চলে যাই।
আমরা যে প্রথম প্যাকেজটি সাজিয়েছি এই প্যাকেজটি কিন্তু ইন্টেল কোর i5 এর একটি 4 জেনারেশন প্রসেসর দিয়ে এবং প্যাকেজটি সাজিয়েছি মাত্র 12,500 টাকা।
একদম full PC build.
Full PC build বলতে এখানে আমরা শুধু পিসিটা দিচ্ছি, মনিটর, কিবোর্ড, মাউস তার আলাদাভাবে খরচ করে নিতে হবে।
ওকে,
আর 12,500 টাকার মধ্যে আমরা যে ক্যাসিংটি আপনাদের প্রোভাইড করছি, এটি ম্যাক্স গ্রিন ব্র্যান্ডের একটি ক্যাসিং, ARGB casing. এখানে কিন্তু সামনে ম্যাশ আছে, দুটি ফ্যান আছে, পাশে একটি গ্লাস প্যানেল আছে, পেছনে ফ্যান আছে এবং এই ফ্যানগুলো কিন্তু কন্ট্রোল করা যায়,
সামনে মেশ, আচ্ছা, RGB ইফেক্টটা চেঞ্জ করা যাবে।
ইফেক্ট চেঞ্জ করা যাবে, চাইলে ফ্যান চলবে, লাইটগুলো বন্ধ করে রাখা যাবে। উপরের দিকেও কিন্তু জাস্ট বাতাস চলাচলের জন্য অনেক স্পেস আছে এবং এই ক্যাসিং এর সাথে কিন্তু 450 ওয়াটের একটি পাওয়ার সাপ্লাইও আছে।
ওকে
আর এখানে আমরা H81 gigabyte ব্র্যান্ডের একটি মাদারবোর্ড দিচ্ছি, 1 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 8 GB RAM এখানে আমরা প্রোভাইড করছি, 128 GB SSD provide করছি। এসএসডিতে 3 বছর, র্যামের ক্ষেত্রে 2 বছর, মাদারবোর্ডে 1 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন।
ওকে,
আর টোটাল কনফিগারটি 12,500 টাকা কিন্তু পাচ্ছেন ডিসকাউন্ট প্রাইসে।
i5 4 generation.
Intel Core i5 4th generation. আর কেউ যদি মনে করে যে ভাই আমার বাজেটটা আসলে 12,000 টাকার আশেপাশে, বাট মনিটর সহ প্যাকেজ লাগবে, সেক্ষেত্রে ক্যাসিংটি এবং পাওয়ার সাপ্লাই মিলিয়ে প্রাইস প্রায় 3500 টাকার মতো।
ওকে,
সেক্ষেত্রে কেউ যদি not RGB casing নেয়, আবার দেখা যায় i3 4th generation নেয়, 4 GB RAM নেয়, তাহলে 12-13 হাজার টাকার মধ্যে কিন্তু মনিটর সহ ফুল সেট হয়ে যাবে,
কাস্টমাইজ করে কম বেশি করে নেওয়া যাবে।
নেওয়া যাবে।
ওকে,
আরেকটি কথা বলতে চাই, অনেক দোকানদার আছে যারা ঢাকার বাইরে থেকে আমাদের কাছ থেকে প্রোডাক্ট কিন্তু নিয়ে থাকে, কারণ আমরা দেখা যায় পিসির সাথে এক ধরনের প্রাইস দিয়ে থাকি, সিঙ্গেল পার্ট যদি কেউ 5 পিস মাদারবোর্ড নেয় তার ক্ষেত্রে কিন্তু আলাদা প্রাইস হয়। অর্থাৎ কেউ যদি কম্পিউটারের ব্যবসা করতে চাচ্ছেন এরকম নেয়ার থাকে তাহলে কিন্তু আমাদেরকে নক করতে পারেন, আমরা কিন্তু হোলসেল প্রাইসেও আপনাকে প্রোডাক্ট প্রোভাইড করতে পারবো।
ওকে,
আর সেকেন্ড প্যাকেজটি বলতে পারেন জনপ্রিয় একটি প্যাকেজ বলতে পারেন, যাদের বাজেট মিড রেঞ্জ তাদের জন্য কিন্তু এই প্যাকেজটি খুবই জনপ্রিয়। Core i5 এর 6 জেনারেশন প্রসেসর দিয়ে এই প্যাকেজটি সাজানো হয়েছে, যেখানে 8 GB RAM রাখা হয়েছে, 128 GB SSD রাখা হয়েছে এবং ইন্টেল Core i5 6 জেনের সাথে 110 গিগাবাইটের মাদারবোর্ড আছে, 1 বছরের ওয়ারেন্টি।
1 বছর ওয়ারেন্টি থাকবে।
আর আমি ভিডিওতে কিন্তু প্রত্যেকটি পার্টস নিয়ে বিস্তারিত বলে দিচ্ছি, যেন আপনারা ভিডিওটি দেখলে পূর্ণাঙ্গ বিষয় জানতে পারেন প্যাকেজটি সম্পর্কে।
ওকে,
শর্ট কিছু বলবো না, অর্থাৎ ভিডিওটি একটু ধৈর্য ধারণ করে দেখবেন। Core i5 6 generation প্রসেসরের সাথে কিন্তু DDR4 RAM চলে এবং যে র্যামটি আছে স্পিড ব্র্যান্ডের, সেখানে কিন্তু 5 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে, 2666 মেগাহার্টজ।
2666 মেগাহার্টজ,
এবং যে এসএসডি আছে সেখানে কিন্তু 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে, কিংস প্যাক ব্র্যান্ডের এসএসডি আছে, গিগাবাইট ব্র্যান্ডের 110 মাদারবোর্ড, 1 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি।
প্রত্যেকটা সিঙ্গেল কম্পোনেন্টে ওয়ারেন্টি থাকবে।
এবং এগুলো রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। যে ক্যাসিংটা দেখছেন, দারুণ একটি ক্যাসিং।
ওভো
সামনের দিকে তিনটি ফ্যান আছে, পেছনে একটি ফ্যান আছে। ওভো ব্র্যান্ডের 335DW কিন্তু বেশ কয়েকটি মডেল আছে, এর মধ্যে রিমোট সহ আছে। কারো যদি রিমোট সহ প্রয়োজন হয় সে কিন্তু বাজেট বাড়িয়ে রিমোট সহ নিতে পারবে। আমি প্রথম দুটি প্যাকেজ করেছি যাদের বাজেট কিন্তু 15-16-র মধ্যে এবং যারা মনিটর সহ 20,000 টাকার মধ্যে কাভার করতে পারে। থার্ড প্যাকেজ যেটি করেছি সে প্যাকেজটির প্রাইস 28,000 টাকা।
এবং এখানে প্রত্যেকটি প্রোডাক্টেরই প্রায় 3 বছর থেকে 4 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে। ভিউয়ার্স, এখানে যে প্রসেসরটি রাখা হয়েছে Intel Core i3 12 generation processor, যা বর্তমান সময়ে একটি জনপ্রিয় প্রসেসর। এই প্রসেসরটির প্রাইস আমরা রাখছি 9500 টাকা কিন্তু প্যাকেজের সাথে। Core i3 12 generation processor মার্কেটে চলছে প্রায় 12,000 টাকা প্লাস। আমরা প্রায় প্রসেসরে প্রায় 2500 থেকে 3000 টাকা ডিসকাউন্ট দিয়ে ফেলেছি। এছাড়া এখানে যে মাদারবোর্ড আছে সেটি হলো এমএসআই এর প্রো H610M DDR4, যে মাদারবোর্ডের উপরে কিন্তু আমাদের ডিসকাউন্ট আছে। আমরা অফিসিয়াল, হ্যাঁ অফিসিয়াল, একদম অফিসিয়াল আইকন সহ আছে।
অফিসিয়াল।
এবং এই মাদারবোর্ডটিতে আপনারা ভিজিএ এবং এইচডিএমআই আউটপুট পেয়ে যাবেন ডিসপ্লে কানেকশনের জন্য। একাধারে দুইটি মনিটর চালাতে পারবেন, ইউএসবি পোর্ট পেয়ে যাবেন প্রায় 6টি এবং PS2 port পেয়ে যাবেন একটি। অর্থাৎ কানেক্টিভিটি অনেক ভালো। এবং পরবর্তীতে যদি চান যে আপনি লেটেস্ট গ্রাফিক্স কার্ড এই মাদারবোর্ডে সেট করবেন, অবশ্যই লেটেস্ট গ্রাফিক্স কার্ড এই মাদারবোর্ডে আপনি সেট করতে পারবেন। এবং মাদারবোর্ডে 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, প্রসেসরে 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। র্যামটি রাখা হয়েছে টাফ ইয়েলো, টিমের টাফ ইয়েলো একটি ভার্সন, সে ভার্সনের প্রোডাক্ট লাইফ টাইম ওয়ারেন্টি সহ কিন্তু একটি র্যাম, হ্যাঁ 3200 মেগাহার্জের র্যাম রাখা হয়েছে, Authentic product.
3200 megahertz authentic product.
পেছনের দিকে যদি একটু দেখান, বর্তমান সময়ে যে কয়েকটি র্যাম আছে বাজারে তার মধ্যে বলতে পারেন ওয়ান অফ the best র্যামের মডেল কিন্তু এটি। টিমের কিন্তু অনেকগুলো ভার্সন আছে, টাফ ইয়েলো আছে, এলিট প্লাস রেড আছে, আবার শুধু এলিট আছে, যেটি এলিট সেখানে হিটসিঙ্ক নেই, এলিট প্লাস রেডে হিটসিঙ্ক আছে। আবার টাফ ইয়েলো এই র্যামটি দেখা যায় যে যারা গেমস খেলতে চাচ্ছেন, গ্রাফিক্স রিলেটেড কাজ করতে চাচ্ছেন, তাদের জন্য খুবই ভালো হবে। সো এখানে ক্যাসিংটা সহকারে কিন্তু এই প্যাকেজটি করা হয়েছে মাত্র 28,000 টাকা। এবং চতুর্থ প্যাকেজটি অ্যাকোরিয়াম কেসটি অবশ্যই রাখতেই হবে, কারণ অনেকেরই পছন্দ এ ধরনের কেস, আর এ ধরনের কেস দিয়েও কিন্তু আমাদের এখন অনেক বেশি বিল্ড হচ্ছে, সে কারণে জনপ্রিয় প্যাকেজগুলোর মধ্যে এটি রাখতেই হতো আমাদের। Ryzen 5 5600G দিয়ে কিন্তু এই প্যাকেজটি আমরা সাজিয়েছি, যেখানে B450M Pro Max motherboard official আছে। অবশ্যই অফিসিয়াল মাদারবোর্ড দিয়ে পিসি বিল্ড করবেন, আনঅফিসিয়াল মাদারবোর্ডগুলো রিফারবিশড হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। এখানে 8 জিবি কিন্তু র্যাম আছে, যেখানে product life time replacement warranty আছে। আর কিংসম্যান কিন্তু ইনস্ট্যান্ট রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি প্রোভাইড করে। এসএসডিতে কিন্তু 4 বছরের ইনস্ট্যান্ট রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে। আর যে অ্যাকোরিয়াম ক্যাশটি আপনারা দেখতে পাচ্ছেন সেখানে কিন্তু 5-5টি RGB fan আছে, সামনের দিকে দুইটা, পেছনের দিকে দুইটা এবং উপরের দিকে দুইটা, অর্থাৎ 5টি ফ্যান সহ এই প্যাকেজটা আমরা সাজিয়েছি অনলি 28,500 টাকা, 5600 জি দিয়ে।
5600 জি প্যাকেজ,
চাইলে কাস্টমাইজ করে নেওয়া যাবে। আর মনিটর নিয়ে কথা বলতে চাই, যাদের আসলে প্যাকেজগুলো সাজিয়েছি মনিটর ছাড়া, 17 ইঞ্চি মনিটর আমরা প্যাকেজের সাথে করব মাত্র 3100 টাকা, 1 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে সর্বনিম্ন বাজেটে।
সর্বনিম্ন বাজেটে,
এরপরে আমরা যে মনিটরটি দেখাচ্ছি সে মনিটরটির প্রাইস পড়বে মাত্র 4100 টাকা, গিগাসোনিক ব্র্যান্ডের 19 ইঞ্চি মনিটর 4100 টাকা, যা 1 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি।
1 বছর ওয়ারেন্টি।
যাদের মনে হয় যে না আরেকটু বড় সাইজের মনিটর দরকার, তাদের জন্য কিন্তু এই মনিটরটি অনেক বেশি ভালো হবে। 22 ইঞ্চ অ্যাটলাসের মনিটর মাত্র 5500 টাকা।
1 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। আর যাদের ওয়ারেন্টি বেশি দরকার, ফ্রেমলেস মনিটর দরকার, তাদের জন্য কিন্তু অ্যাটলাসের আরো একটি মনিটর আছে, 22 ইঞ্চি বর্ডারলেস, 75 হার্টজ, 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ এই মনিটরটি রাখবো 7300 টাকা, হোয়াইট কালারের মনিটর।
22 ইঞ্চি বর্ডারলেস।
সো দারুণ একটি 75 hertz.
ঠিক আছে, 22 ইঞ্চি বর্ডারলেস 75 hertz.
এরপরে আরেকটু ব্র্যান্ডের দিকে যারা মনে করছেন চাচ্ছেন, তাদের জন্য কিন্তু দারুণ একটি ক্যাসিং আমরা রেখেছি, দারুণ একটি মনিটর রেখেছি, সেটি হলো ভেলুটপের 100 হার্টজ ব্ল্যাক কালারের এই মনিটরটি প্রাইস ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য মাত্র 9000 টাকা। 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, আইপিএস প্যানেলে দারুণ একটি মনিটর। মডেলটি হলো S22 IFR 100।
Okay,
যে কোনো জায়গায় যাচাই করে দেখতে পারেন, আমাদের প্রাইসগুলো সবসময় আনবিটেবল আমরা দিয়ে থাকার চেষ্টা করি। এখানে আরেকটি মডেল আছে S22 IFR 100W, এই মনিটরটি White কালারের, যার প্রাইস ভিডিও দেখে যদি কেউ আসে 9200 টাকা এবং এই প্রাইসগুলো কিন্তু খুবই সীমিত সময়ের জন্য।
white colour.
এখন যেহেতু ইউপিএস আছে, ইউপিএস নিয়ে কথা বলবো, তার আগে অনেকে কম্বো সেট চাই, GK480 combo set, এখানে 7G কিন্তু মাউস দেওয়া আছে, হেডফোন, কিবোর্ড, মাউস এবং মাউস প্যাড সহ কম্বোটি আপনাদের জন্য রাখবো মাত্র 2400 টাকা প্যাকেজের সাথে, 1 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে।
ওকে, আর এখানে তো 4 in 1, 1 বছর ওয়ারেন্টি,
490 কম্বো, যার প্রাইসটি কিন্তু রাখবো মাত্র 2350 টাকা পিসির সাথে। এরপরে আমাদের কিন্তু আরো এক্সক্লুসিভ কিছু কিবোর্ড আছে, যে কিবোর্ডটি মাত্র 850 টাকা পিসির সাথে পেয়ে যাবে। এখানে কিন্তু ব্যাকলিট কিবোর্ড, অর্থাৎ এই বাটনগুলো কিন্তু জ্বলে, রাত্রে কাজ করার সময় বাটনগুলো জ্বলবে, লাইট ইফেক্ট থাকবে, মাত্র 800 টাকা।
লাইট ইফেক্ট থাকবে।
এরপরে যদি অনেকে মনে করে ভাই আমার মেকানিক্যাল লাগবে, কারণ অনেকেই চায় মেকানিক্যাল, যে ভাই 2000-2200 টাকার মধ্যে যদি মেকানিক্যাল কিবোর্ড থাকে একটু দেখান, তাদের জন্য কিন্তু এই মেকানিক্যাল কিবোর্ডটি অনেক ভালো হবে।
এই যে আইমাইসের।
আর এটা আইমাইসের GK500 মাত্র 2200 টাকায় মেকানিক্যাল কিবোর্ড আপনারা পেয়ে যাচ্ছেন। ভিউয়ার্স, আরো কিছু কম্বো আমাদের আছে যেগুলো কিন্তু আপনাদের দেখানোর চেষ্টা করছি। এখানে মাউস প্যাড সহ একটি কম্বো দেখতে পাচ্ছেন, যার প্রাইস রাখা হবে মাত্র 1500 টাকার discount price, mouse pad, mouse, keyboard সহ। ভিউয়ার্স, আরো কিছু দেখাতে চাই, যেমন যাদের মনে হয় যে গ্রাফিক্স কার্ড লাগবে 3060, যারা প্রায় 1 লক্ষ টাকার বেশি টাকা দিয়ে পিসি গুলো বিল্ড করবে, তারা এই ধরনের গ্রাফিক্স কার্ড নিতে পারে। প্রাইস মাত্র 39,000 টাকা গ্রাফিক্স কার্ডটির, এমএসআই এর অফিসিয়াল গ্রাফিক্স কার্ড। এরপরে যাদের বাজেট একটু কম আছে তারা কিন্তু এই গ্রাফিক্স কার্ডটি নিতে পারে। যাদের বাজেট 20,000 টাকা নিচে তারা এই গ্রাফিক্স কার্ডটি দিয়ে কিন্তু পিসি বিল্ড করতে পারে।
ওকে,
এছাড়া আরো কিছু প্রোডাক্ট আপনাদেরকে আজকে দেখাতে চাই, তার মধ্যে ইউপিএস অন্যতম essential product, যেটার কথা কেউ বলতে চায় না।
essential product,
এবং ইউপিএস কিন্তু আপনি ব্যবহারের আগে অবশ্যই 8 ঘন্টা চার্জ দিয়ে নেবেন। পিসি পাওয়ার ব্র্যান্ডের দারুণ একটি ইউপিএস আপনারা দেখতে পাচ্ছেন, 1 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ প্রাইস করবে মাত্র 3100 টাকা। এবং অ্যাপোলো ব্র্যান্ড, যেটিও কিন্তু জনপ্রিয় একটি brand, International brand, যেটার প্রাইস পড়বে মাত্র 3200 টাকা, 650 ভিএ।
international brand. Okay,
আর যাদের একটু ব্যাকআপ বেশি প্রয়োজন তারা কিন্তু 1200 ভিএ নিতে পারে। 1200 ভিএ এর প্রাইস 6500 থেকে 800 টাকার মধ্যে পড়ে যাবে। একটু অল্প প্রাইসের মধ্যে কিবোর্ড মাউস অনেকেরই প্রয়োজন হবে, কারণ যেহেতু আমরা পিসিতে মনিটর দিচ্ছি না, কিবোর্ড মাউস দিচ্ছি না, এখানে কিবোর্ড মাউসের জন্য আপনাকে খরচ করতে হবে মাত্র 1200 টাকা আইমাইসের 760।
mouse plus keyboard.
হ্যাঁ, এটা RGB keyboard mouse এবং 1 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে।
এই ধরনের কিন্তু আমাদের আরো অনেক প্রোডাক্ট আছে। সো একটি ভিডিওতে তো দেখানো পসিবল না। আপনারা যদি পাইকারি প্রোডাক্টের প্রয়োজন হয় অবশ্যই আমাদের নক দিবেন, অথবা একবারের জন্য আমাদের শোরুমটা ভিজিট করে যাবেন। ইনশাল্লাহ আপনার প্রয়োজনীয় বা পছন্দের যে কনফিগারেশন আমাদের সেল থেকে পেয়ে যাবেন। আর হোয়াটসঅ্যাপ নাম্বার তো আছে, যোগাযোগ করতে পারেন 01759546431। আর আমাদের শোরুমের ঠিকানা New Elephant Road, Subhash Orchid ICT ভবন, লেভেল 7, 703 4 728 40। সুভাষ অর্কিড আইসিটি ভবনে উঠে লিফটে উঠলেই 7 প্রেস করবেন, 7 প্রেস করলে কিন্তু লিফট থেকে বেরোলে আমাদের শোরুম। আসতে কোনো সমস্যা হলে আমাদেরকে কল দিবেন, আমরা আপনাদেরকে পিক করার চেষ্টা করব।
ঠিক আছে, আর যারা নিতে চাচ্ছে অবশ্যই অনলাইনেও নিতে পারবে, প্লাস শপে এসেও নিতে পারবে।
নিতে পারবে। যারা অনলাইনে নিতে চাচ্ছেন তাদের 2040 টাকা অ্যাডভান্স করতে হবে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমরা প্রোডাক্ট পাঠিয়ে দিব, সেখান থেকে চেক করে বাকি টাকা দিয়ে প্রোডাক্ট নিতে হবে।
তো আজকে আমরা ভিডিওটা এখানে শেষ করি। আমাকে সময় দেওয়ার জন্য ধন্যবাদ ভাইয়া, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।